আজ পিৎজা খাবো, আপনাদের পিৎজা খাওয়া দেখাবো। এই পিৎজা খাওয়ার পেছনে একটা গল্প আছে, চলুন গল্পটা শুনে নিই।
এই দুটো পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, একজন খুব কাছের মানুষ পাঠিয়েছে এই দুটো পিৎজা মুম্বাই থেকে অর্ডার দিয়ে। তার জন্মদিন ছিল, সে খাওয়াতে পারেনি বলে সে আজকে আমাদের এই দুটো পিৎজা বলাতে সে এখান থেকে অর্ডার দিয়ে পাঠিয়েছে ডমিনোস থেকে। তার জন্মদিনে আমরা পিৎজা খাচ্ছি। Happy birthday Simran. এইবার সেকেন্ড পিৎজাটা খাই। এই যে সেকেন্ড পিৎজাটা কেমন দেখুন। আহা, এটা আরো ফাটাফাটি। ভাগ বাটোয়ারাতে আর একটা ছোট্ট পিস পেয়েছি আমি আমার ভাগে। দু পিস খাওয়ার পর একটা ছোট্ট পিস পেয়েছি।